সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবার আমার উপর বেশি দুরূদ পড়বে। কেন দুরূদ পড়বে? ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। শুক্রবারে তুমি সোনাপুর বসে দুরূদ পড়বা, এটা এই মাঠে থাকবে না। এই ওয়াজ মাহফিলে বসে দুরূদ পড়বা, এটা থাকবে না। কোথায় যাবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পৃথিবীতে একদল ফেরেশতা নিযুক্ত আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পৃথিবীতে একদল ফেরেশতা ডিউটি পালন করেন। তাদের আর কোনো ডিউটি নাই, তাদের আর কোনো দায়িত্ব নাই। তারা কি করেন? বিচরণ করতে থাকেন, পৃথিবীতে উড়তে থাকেন, পৃথিবীতে বিচরণ করতে থাকেন আর দেখতে থাকেন আল্লাহর কোনো বান্দারা কোথাও দুরূদ ও সালাম পেশ করে কিনা। সোনাপুরে আমরা দুরূদ পড়েছি, এই দুরূদ সোনাপুরে থাকে নাই। সাহাবায়ে ফেরেশতারা ওই দুরূদ ও সালাম নিয়ে ওই নবীর সোনার মদিনার রওজায়ে আকদাসে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মাহ সোনাপুর থেকে আপনার উপর দুরূদ ও সালাম প্রেরণ করেছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের আমল পেশ করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের আমল পেশ করা হয় এবং নবী করিম সাল্লাম জানেন, বুঝেন, অনুভব করেন। কেন? কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হায়াতুল আম্বিয়া। কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হায়াতুল আম্বিয়া। কথা কয় না দেখি, নোয়াখালীর মুসলমান। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হায়াতুল আম্বিয়া। নবীগণ কবরে জিন্দা। বলেন, নবীগণ কবরে জিন্দা। আর আস্তে বলেন। নবীগণ কবরে জিন্দা। নবীগণ কবরে জিন্দা। কি করেন? নামাজ পড়েন। নবীগণ কবরে কি করেন? নবী বলেন, আমার উম্মত শুন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ আমাদের নবী পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, সব নবীগণ কি আহইয়াউন, জীবিত? বলেন, সব নবীগণ কি? জীবিত। আহইয়াউন কোথায়? ফি কুবুরিহিম, তাদের কবরে কি করছেন? ইউসাল্লুন, সবাই কবরে কি করেন? নামাজ পড়েন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাচ্ছেন, মুসলিম শরীফের হাদিস, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার ভাই আগে বলেছেন আকসার কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যুতের চেয়ে দ্রুত গতিতে বুরাকে চড়ে উম্মে হানি থেকে যাচ্ছেন বাইতুল মাকদিস। যাওয়ার পথে নবী করিম সাল্লাম বলতেছেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মুসা। হঠাৎ মরুভূমির ভিতর আমি নিচে তাকালাম, দেখলাম একটা লাল টিলা। আর ওই লাল মাটির টিলা দেখছেন নি? আমাদের সিলেট আছে লাল বালুর মাটির টিলা, দেখেন নাই? রাঙ্গামাটি চট্টগ্রাম গেলে দেখবেন এরকম লাল বালুর টিলা একটার উপর দিয়ে যাচ্ছিলাম। আমি যখন নিচে তাকালাম, নবী করিম সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একটু নিচের দিকে তাকালাম, দেখলাম মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মুসা, আমি দেখলাম এই টিলার নিচে মুসা আলাইহিস সালামের কবর। তিনি কি করছেন? ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, হযরত মুসা আলাইহিস সালাম তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তাহলে নবীগণ কবরে কি করেন? তাহলে যিনি নামাজ পড়েন তিনি জিন্দা না মুর্দা? দেখেন, আমার নবীর কবরের পাশে কেউ যদি গিয়ে বলে, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া", দেখেন কি বলেন নবী করিম সাল্লাম, "মান সাল্লা ইনদা কবরি সামি'তু।" শোনো, আমি মদিনায় জীবিত আছি, শোনো, নবী বলেন, শোনো, তুই টাকা পয়সা খরচ করে মদিনায় আসবি, তুই টাকা পয়সা খরচ করে ইশকের শহর মদিনায় আসবি, যেই শহরের ধুলাবালির পথে আমার নবীর পা লেগেছে, যেই শহরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছিলেন, যেই শহর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা পৃথিবীতে ইসলাম বিস্তার করেছিলেন, সেই মদিনায় এখনো আমার নবী জিন্দা ঘুমিয়ে আছেন না নাই? সেই মদিনায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো জিন্দা কবরে আছেন না নাই? নবী করিম সাল্লাম বলেন, শোনা, তুই নোয়াখালী থেকে এত টাকা খরচ করে মদিনায় আসবি, কি হবে জানিস? মান সাল্লা ইনদা কবরি সামিআতু, তুই যখন আমার রোজার পাশে দাঁড়িয়ে বলবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শুন, তুই যখন আমার রওজার পাশে দাঁড়িয়ে আমাকে সালাম দেস, আমি নিজের কানে শুনতে পাই, আমি নিজের কানে শুনতে পাই। এবার বলেন, যিনি নিজের কানে শুনতে পান তিনি কবরে জিন্দা না মুর্দা? বলেন জিন্দা না? হাদিসে আছে, যখন আপনি সালাম দেন, নবী করিম সাল্লামের শরীরে রূহ আল্লাহ ফিরিয়ে দেন, তিনি আপনার সালামের জবাব নিজে দেন। আমাদের উম্মার অবস্থা কেমন হয়েছে জানেন? যেখানে নবী করিম ইসলাম জীবিত, যেখানে নবী করিম ইসলাম আপনার সালাম শুনছেন, সেখানে গিয়ে সেলফি তুলে। চিন্তা করেন, এই উম্মার উপর যে বিপদ আসবে না, এই উম্মার উপর যে গজব আসবে না। দেখেন, পৃথিবীর শ্রেষ্ঠ আদবের জায়গা মদিনা, যেখানে সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, তাজদারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় আরাম করে। মদিনা মসজিদে নববীর পাশ দিয়ে কোনো গাড়ি যখন যায়, হর্ন বাজায় না। কেন বাজায় না জানেন? কারণ গাড়িওয়ালারাও জানে, আরে রওজায় তো নবী জীবিত, আমি কেন হর্ন বাজাবো, আমার নবীর কানে কেন হর্ন যাবে? তারাও হর্ন বাজায় না। যেই নবী জীবিত রওজায়, যেই নবী তোমার সালাম জানাও, ওই নবীর দরবারে যখন তুমি যাও, তুমি গিয়ে সেলফি তুলো, তোমার থেকে বড় কমবখত দুনিয়াতে আর কেউ নাই।